আসসালামু আলাইকুম গাইস, আজ একটা ভিন্ন রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা পুরো দেখে নিবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো বের হচ্ছিলাম, আমার বাড়ির পাশে একটা দোকান নিয়ে বসেছে, তো এই যে রিক্সায় উঠে গেলাম, তোমাদের ভাইয়া রিক্সা নিয়েছে। তো আমরা যাবো কমিটি সেন্টারে ছেলের পক্ষের বৌভাতের অনুষ্ঠানে। তো এই যে গেটের সামনে নেমে পড়েছি, এখন সেন্টারের ভিতরে ঢুকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখে নিবে, সাথেই থাকো প্লিজ। আর আমার পেজটা এখনও যারা ফলো করে দেও নাই প্লিজ একটু ফলো করে দিও, আমার পাশে থেকো। তো এই যে বউ ফটোশ্যুট করতেছে, তো আমি একটু নিলাম। আর এখানে খাওয়া দাওয়ার কাজ অলরেডি চলে গেছে। তো এটা কিন্তু ছিল সন্ধ্যার পরে। তো এখনকার বিয়েবাড়ির অনুষ্ঠান শীতের সময় আমি মনে করি রাতে খাবারটাই বেটার, কারণ দিন অনেক ছোট, তো দিনের সাথে আর কি পেরে ওঠা সম্ভব না, এত এত মানুষের আয়োজন। তো সন্ধ্যার পরে দিলে দেখা যায় শহরের মানুষ তো সেই বারোটা একটা দুইটা পর্যন্ত জাগনা থাকে, তো একটা দুইটা বাজেও খাবার শেষ হইলে কোনো সমস্যা নাই, এরকম সিস্টেম আর কি। তো এই সিস্টেমটা কিন্তু আমার ভালোই লাগছে। তো আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সবাই কিন্তু এক এক করে শ্যুট করে নিলাম, এখান থেকে একটু ছবি তুলে নিলাম আর কি। তো তোমরা আবার কিছু মনে করো না, তোমাদের সাথে শেয়ার করতেছি, বইলো না যে ডং করে ওইটা সেটা। তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু অনুষ্ঠানে আসছি তাই তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি, অন্য কিছু না। তো এইটা হয়েছে তোমাদের ভাইয়ার বন্ধু, মানে একই সাথে ওরা ব্যবসা করে, এই কারণে আমরা দাওয়াতটা পেয়েছি আর কি। তো বউ ভাতেই পাইছি, কিন্তু বিয়েতে আর ইতে মনে হয় তেমন একটা অনুষ্ঠান হয় নাই, এই বউ ভাতেই অনুষ্ঠান করতেছে ওনারা আর কি। তো খাওয়া দাওয়া অনেকে করতেছে, অনেকে দাঁড়িয়ে আছে টেবিল খালি হওয়ার জন্য আর কি। আর আমরা কিন্তু বসে পড়েছিলাম এসেই অল্প সময়ের ভিতরে। তো এই যে দেখো চিপাতে আমার ছেলে আমার মেয়ে দাঁড়িয়ে শ্যুট করার জন্য আসছে। তো এখানে ছেলে মেয়ে দুটোটাই বসে আছে। তো একটু একটু করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, অবশ্যই দেখে নিও। তারপরে এই যে রাতে বাসায় খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো ভাবলাম সকালবেলা বাচ্চারা খাবে, তো একটা কিছু রেডি করে রাখি।
তো এখানে আবার এটাকে কাউন বলে আমাদের দেশে। তো কাউনের নাস্তাটা আমি দুধ, খেজুরের গুড়, নারিকেল দিয়ে রান্না করে নিব। নাস্তাটা কিন্তু খেতে ভারী মজা হয়। আর এখন আমি চিনি আর খেজুরের গুড় আর নারিকেল দিয়ে একটু চালের গুঁড়ি মেখে নিব। এটা দিয়ে তেলের পিঠা বানাবো আর কি। তো লবণ, চিনি আর ই দিয়ে মাখিয়ে নিচ্ছি, সাথে নারিকেল দিয়ে। তো জানো তো নারিকেল দিছি, কিন্তু পিঠাটা কিন্তু বেশি ফোলে নাই, আমার অনেক খারাপ লাগছে। তো মশলা এমনিতে কিন্তু ভালোই নরম নরম হয়েছে, কোনো শক্ত হয় নাই। তো এটা কিন্তু ছিল আতপ চাল আর সিদ্ধ চাল মিলানো। তবে নাস্তাটা ফাইনালি রান্না হয়ে গেছে, এখন দুধ দিয়ে নামিয়ে নিব। তো দুধটা কিন্তু চালটা ফোটার পরেই নারিকেল আর দুধটা দিলাম আর কি। তো অল্প কিছুক্ষণ লাড়াচাড়া করে তো আমি পাশের চুলাতে আবার তেলের পিঠাগুলো বানিয়ে নিব এক এক করে। তো ভাইয়ারা আপুরা আমার সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যারা নতুন আছে, নতুনরা নতুনদের পাশে থাকবো, সাপোর্ট করব, অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব। এছাড়া একা একা কেউ এই লাইনে এগিয়ে যাওয়া সম্ভব না আর কি। অনেকে পেজ ফলো করে দিয়ে আনফলো করে দেয়, এটা কিন্তু ঠিক না। এগুলা মন মানসিকতা নষ্ট হওয়ার কথা। তো এই যে পিঠা ফাইনালি বানানো হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।